আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। বর্তমান প্রেক্ষাপট বিবেচনা করে খুবই দরকারি এবং প্রয়োজনীয় একটি ভিডিও। আপনাদের অসংখ্য কমেন্টের উপর নির্ভর করে ভিডিওটি তৈরি করা হয়েছে, কারণ যে আপনারা অসংখ্য মানুষ ক্লিনার ভিসাতে কুয়েতে আসার জন্য পাসপোর্ট জমা দিয়েছেন একাধিক কোম্পানিতে, সেই কোম্পানিগুলোর প্রতিনিয়ত আপডেট আমি আপনাদের মাঝে দিয়ে থাকি। তো যেহেতু বিগত 3 দিন অফিস আদালত সরকারি বেসরকারি সব প্রতিষ্ঠান বন্ধ ছিল, তো বর্তমান পরিস্থিতি কি ভিসার এবং কোন কোন কোম্পানির শন পেপার এই মাসে হবে কি হবে না, A to Z আপনাদের মাঝে আপডেট নিয়ে আজকে হাজির হলাম। কারণ যে গতকালকে ভিডিও দিতাম, গতকালকে বুধবার ছিল, তো আজকে বৃহস্পতিবার। তো গতকালকে আমি তথ্য সংরক্ষণ করে পুরোটা তথ্য হাতে পেয়েছিলাম না, তো আজকে পুরোটা তথ্য হাতে পেলাম, যার কারণে আমি আপনাদের মাঝে খুব দ্রুত একটি আপডেট ভিডিও নিয়ে হাজির হলাম। এবং বর্তমান প্রেক্ষাপটে আপনাদের এই ভিডিওটি 100% দেখা অত্যন্ত জরুরি এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। সো চলুন ভিডিওটির মূল বিষয় নিয়ে কথা বলা যাক। এর আগে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, অবশ্যই যারা চ্যানেলে নতুন তারা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনার মনে করেন যে আপনার চ্যানেলটি উপকারে আসবে তাহলেই কেবল সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক এবং আপনার প্রয়োজনীয় যে কোনো বিষয় জানার জন্য একটি কমেন্ট করে দেবেন। আমি কমেন্টের উত্তর দিয়ে আপনাদের কমেন্টের উত্তরে ভিডিও তৈরি করে থাকি, এটা আপনারা জানেন। তো যারা নতুন এসেছেন তারাও জেনে নিন, আমি প্রতিটি কমেন্টের উত্তরে ভিডিওর আকারে আপনাদের কমেন্টের উত্তর দিয়ে থাকি। তো অনেক ভাই ও বোনেরা ভিতরে ঢুকে হয়তো দেখতে পারে যে ভাই তো কমেন্টের উত্তর দেয় না, অত কমেন্ট করে কী লাভ, কিন্তু না, আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টের উত্তর আপনাদের ভিডিও আকারে দিয়ে থাকি, কারণ লিখিত আকারে কমেন্টের উত্তরে এত কিছু লেখা যায় না। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। তো এখন বলি আপনাদের ভিডিওটির বিষয় নিয়ে কথা বলা যাক। তো প্রথমে যে বিষয়টি বলবো সেটা হলো ক্লিনার কোম্পানির শন পেপার এবং ভিসার বর্তমান প্রেক্ষাপট এবং আপডেটের আর তথ্যগুলো কি। বর্তমান প্রেক্ষাপটে ক্লিনার এবং ভিসার এবং শন পেপার যারা অপেক্ষা করতেছেন প্রত্যেকটা কোম্পানির আপডেট আমি এখন কোম্পানির নাম ধরে ধরে দেব। তো তার আগে বলি, আপনাদের ভিসা কিন্তু কাজ কিন্তু আবারও রানিং হয়ে গেছে। তো গতকালকে আমি বলেছিলাম যে ভিসার কাজ হয়তো রবিবার থেকে রানিং হবে, কিন্তু নির্ভরযোগ্য সূত্রে তথ্য এসে পৌঁছেছে যে আজকের থেকেই আপনাদের ভিসার কাজ অনেক কোম্পানিতে শুরু হয়ে গেছে কাগজপাতি নিয়ে। গতকালকে যদিও এই বিষয়টা নিয়ে মানে কাজ তেমন একটা অগ্রগতি ছিল না, কিন্তু আজকে যারা শন পেপার পেয়েছেন তাদের ভিসার কাজ কিন্তু দ্রুত গতিতে চলতেছে, ভিসা দেওয়ার কাজ। এবং যারা সামনে শন পেপারের জন্য অপেক্ষা করতেছেন তাদের কিন্তু শন পেপার দেওয়ার জন্য প্রত্যেকটা কোম্পানি খুব দ্রুত কাজ করতেছে এবং উঠে পড়ে লেগেছে। তো আজকের প্রেক্ষাপটে আজকে বৃহস্পতিবার, যেহেতু সামনে 2 দিন সরকারি ছুটি আছে, শনিবার এবং শুক্রবার এবং শনিবার, তো সেই ক্ষেত্রে আবারও দেখা যাচ্ছে আপনাদের এই বিষয়টি কাজের অগ্রগতি আবারও একটু স্লো হয়ে যাচ্ছে।
আগামী সপ্তাহের রবিবার থেকে একদম পুরাদমে আপনাদের ভিসা এবং শন পেপারের কাজ চলবে ইনশাল্লাহ। যারা পাসপোর্ট জমা দিয়েছেন এবং টেনশনে আছেন যে আসলে ভিসার কাজ কি বন্ধ হয়ে যাবে বা বন্ধ হলো কিনা বা আদৌ ভিসা পাবো কিনা, তাদের জন্য বলতেছি যে টেনশনের কোনো কারণ নাই। আপনারা যথারীতি শন পেপার যারা এই মাসে 25 তারিখের ভিতর পাওয়ার কথা ছিল, তারা হয়তো সামনে মাসের 10 তারিখের ভিতরে শন পেপার পাওয়ার সম্ভাবনা আছে। কোম্পানিগুলোর থেকে আমি আপডেট নিয়েছি, তারা বলেছে আমরা এই মাসের 25 তারিখের ভিতরে যে কোম্পানিগুলো শন পেপার দেওয়ার কথা ছিল তারা কাজ দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে, যেহেতু সরকারি ছুটি এখানে কিছু করার নাই। তো যার কারণে সামনে মাসের 10 তারিখ পর্যন্ত তারা চেষ্টা করছে 10 তারিখের ভিতরে একাধিক কোম্পানির জন্য শন পেপার বের হয় এবং শন পেপার দেওয়ার জন্য চেষ্টা করতেছে। তার ভিতর উল্লেখযোগ্য আছে হচ্ছে তানজিবকো কোম্পানি। তানজিবকো কোম্পানিতে যারা পাসপোর্ট জমা দিয়েছেন তাদের কিন্তু আমি আপডেট হাতে পেয়েছি যে সামনে মাসের 10 তারিখের ভিতরে আপনাদের শন পেপার দেওয়ার আপ্রাণ চেষ্টা করতেছে এবং তাদের কিছু জটিলতা আছে সেগুলো এই মাসের ভিতরে সমাধান করে সামনের মাসের 10 তারিখের ভিতরে শন পেপার তারা আপনাদের কাছে দিয়ে দেবে। তো আমিও আশা করি যে আপনারা শন পেপার পেয়ে যাবেন। তো এরপরে যে কোম্পানিটি সম্পর্কে বলবো সেটা হলো পিসাইট। পিসাইট কোম্পানিতে যারা শন পেপার দিয়েছেন, শন পেপারের জন্য পাসপোর্ট জমা দিয়েছেন, তাদের কিন্তু এই একই পরিস্থিতি, মানে সামনের মাসের 10 তারিখের ভিতরেও তারাও বলেছে। আসলে কোম্পানিগুলো কার্যক্রম মানে পদ্ধতি যে সেটা আসলে প্রায় সেম থাকে, তো যার কারণে তারা সেম ডেট বা সেম একটা তারিখ ফলো করার চেষ্টা করে। তো দেখা যাচ্ছে যে যার কারণে পিসাইট কোম্পানি এবং তানজিবকো কোম্পানি একই তথ্য পাওয়া গেছে। আর তারপরে বলি ন্যাশনাল কোম্পানি। ন্যাশনাল কোম্পানিতে যারা শন পেপার জন্য অপেক্ষা করতেছেন, ভিসার জন্য অপেক্ষা করতেছেন, তাদের জন্য একটু দুঃখিত, তাদের জন্য একটু দুঃখজনকই খবর যে আদৌ সামনে মাসে শন পেপার হবে কিনা বা এই মাসে হবে কিনা এর নির্ভরযোগ্য কোনো সূত্রে তথ্য পাওয়া যাচ্ছে না। মানে তাদের থেকে তথ্য নিতে গেলে তারা নিজে অফিসের লোকজন আপডেট দেয় না, আর আপডেট দেয় না এবং অফিসে যারা কর্মরত আছে, যারা হেল্পার পোস্টে অথবা ক্লিনার পোস্টে আছেন, তাদের থেকেও আমি তথ্য নিয়েছি। এক ভাই আমাকে বলেছে যে আসলে তাদের ন্যাশনাল কোম্পানিতে যে পরিমাণ লোক আছে কাজের তুলনায় লোক অনেক বেশি আছে, তো যার কারণে তারা শন পেপার আসলে দিচ্ছে না। তো যাই হোক, এই বিবেচনা করে বর্তমান প্রেক্ষাপট বিবেচনা করলে দেখা যায় ন্যাশনাল কোম্পানিতে যারা পাসপোর্টের জন্য পাসপোর্ট জমা দিয়েছেন তাদের শন পেপার কিন্তু এই মাসে হচ্ছে না, সামনের মাসে হবে কিনা এই বিষয়ে কোনো নিশ্চয়তা নেই। তো তারপরে বলি Ufm কোম্পানি। Ufm কোম্পানিতে যারা পাসপোর্ট জমা দিয়েছেন তাদের কিন্তু এই মাসের ভিতরে শন পেপার হওয়ার সম্ভাবনা আছে। তারা বলেছে সামনের মাসে না, এই মাসের ভিতরে চেষ্টা করবে, সামনের সপ্তাহের শেষের দিকে তারা শন পেপার দেওয়ার চেষ্টা করবে, এটা বলেছে। এখন কতটুকু সত্য সেটা সামনে সপ্তাহে বোঝা যাবে। তো তারপরে যে কোম্পানিটি সম্পর্কে বলবো সেটা হচ্ছে Gm কোম্পানি। Gm কোম্পানিতে অলরেডি কিন্তু শন পেপার বের হয়ে গেছে, আপনারা জানেন, কিন্তু শন পেপার তারা পেয়েছেন, তাদের ভিসার কার্যক্রম কিন্তু অনেকটাই স্লো হয়ে গেছে। তো যার কারণে সামনে মাসে কিন্তু ভিসার কার্যক্রম মানে আপনারা যত দ্রুত এক সপ্তাহ থেকে 15 দিনের ভিতরে তারা ভিসা দেওয়ার প্ল্যান করতেছিল যারা শন পেপার পেয়েছেন। তো এই কাজ কিন্তু একটু ধীরগতি হয়ে গেছে, তো যার কারণে যারা শন পেপার পেয়েছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ভিসা পেতে এই মাসের শেষের দিকে না যদি নাও পান, সামনের মাসের হয়তো 8, 10 থেকে 15 তারিখের ভিতরে প্রায় সবাই ভিসা পেয়ে যাবেন যারা Gm কোম্পানির শন পেপার পেয়েছেন। এবং আলডানা কোম্পানির থেকে যারা শন পেপার পেয়েছেন তাদেরও উদ্দেশ্য বলতেছি, আপনাদের ভিসাগুলোও খুব দ্রুত হয়ে যাবে। যদিও আলডানা কোম্পানির শন পেপার খুবই অল্প সংখ্যক হয়েছে, ডাইরেক্ট ভিসাই বেশি সংখ্যক দিয়েছে। তো যাই দু একটা বাদ আছে শন পেপার পেয়েছিলেন, তারা কিন্তু তাড়াতাড়ি ভিসা পেয়ে যাবেন। তো এই ছিল বর্তমান ক্লিনার কোম্পানিগুলোর আপডেট। এছাড়াও অনেক কোম্পানি সম্পর্কে জানতে চাচ্ছে সবাই, তো যার কারণে আমি আপনাদের মাঝে প্রতিনিয়ত ভিডিও নিয়ে আসছি। তো ওয়েলাল নসিব সম্পর্কেও আমার কাছে অনেক ভাই প্রশ্ন করেছেন এবং জানতে চেয়েছে, ওয়েলাল নসিবের আপডেটটাও আপনাদের দিয়ে দিচ্ছি। ওয়েলাল নসিবে যারা আসতে চান তাদের উদ্দেশ্যে বলতেছি, এই মাসের ভিতরে আপনাদের শন পেপার হওয়ার কিন্তু এখনও সম্ভাবনা আছে। তবে তাদের যে কর্মকাণ্ড, তাদের যে অফিসের ব্যাকগ্রাউন্ড, তাতে মনে হয়, আমার ব্যক্তিগত মতামত এটা, মনে হয় এই মাসের ভিতর শন পেপার তারা পাচ্ছে না। কারণ তাদের কিছু ব্যাড রিপোর্ট আছে ওয়েলাল নসিব কোম্পানির, তারা স্যালারি নিয়ে বা যে কোনো একটা সমস্যার কারণে শ্রমিকরা আন্দোলন করেছিল, তো যার কারণে তাদের শন পেপার পারমিট বা লামানা পারমিট যেটা বলে শন পেপারের জন্য, সেটা পেতে তাদের অনেক কষ্ট হচ্ছে এবং জবাবদিহিতা করতে হচ্ছে, যার কারণে তাদেরগুলো এই মাসে হওয়ার সম্ভাবনা আমার ব্যক্তিগত মতামত যে নেই। তবে অফিস থেকে তারা বলেছে যে এই মাসে দেওয়ার চেষ্টা করবে। তো যারা অপেক্ষা করতেছেন ক্লিনার কোম্পানিতে আসার জন্য, তাদের উদ্দেশ্যে বলতেছি, যদি ক্লিনার কোম্পানিতে যে আমি কোম্পানিগুলো উল্লেখযোগ্য নাম বললাম, এর বাইরেও কিন্তু আরও অনেকগুলো কোম্পানি আছে। আরও একটি কোম্পানি সম্পর্কে আপনাদের আপডেট দেওয়ার ছিল, সেটা হলো আব্দুল হামিদ কোম্পানি। আব্দুল হামিদ কোম্পানি সম্পর্কে অনেক ভাই ও বোনেরা কিন্তু আমাকে অসংখ্য কমেন্ট করে থাকেন, তো এই বিষয়ে আমি আপডেট দিয়েছি। আব্দুল হামিদ কোম্পানিতে কিন্তু এই মাসে শন পেপার আর হচ্ছে না। আমি আব্দুল হামিদ কোম্পানির উদ্দেশ্যে বলতেছি, এই মাসে কিন্তু আব্দুল হামিদ কোম্পানির শন পেপার হচ্ছে না। এখন সামনের মাসে কয় তারিখের ভিতর হবে এই বিষয়ে কিন্তু আপডেট পরবর্তী ভিডিওতে আমি দিয়ে দেবো, যেহেতু আমি নির্ভরযোগ্য কোনো সূত্রে আপডেট এখনও হাতে পাই নাই আব্দুল হামিদ কোম্পানির। তো যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। আরও একটি গুরুত্বপূর্ণ কোম্পানির আপডেট আপনাদের কাছে দেওয়া বাদ আছে, সেটা হলো আল ফয়সাল কোম্পানিতে। আল ফয়সাল কোম্পানিতে যারা আসতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আল ফয়সাল কোম্পানিতে কিন্তু গত মাসের আগের মাসে শন পেপার হয়েছিল, গত মাসেও হয়নি। তো যার কারণে এই মাসে রানিং মাসে কিন্তু শন পেপার হওয়ার খুবই সম্ভাবনা ছিল, কারণ তাদের আরও কিছু লোক দরকার। কিন্তু যেহেতু ভিসার কার্যক্রম বর্তমান প্রেক্ষাপটে খুব একটা অগ্রগতি নেই, তো যার কারণে হয়তো এই মাসে শন পেপার আপনারা আর পাবেন না। মানে ওই আল ফয়সাল কোম্পানির আপডেট নেওয়ার জন্য আমি একাধিক সূত্রে তথ্য নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু আমি আপডেট হাতে পাইনি। তবে পরবর্তী ভিডিওতে কিন্তু আমি আপডেট আল ফয়সাল কোম্পানির জানিয়ে দেবো। তবে আমার ব্যক্তিগত মতামত, যেহেতু এই মাসের আজকে প্রায় শেষের দিকে 21 তারিখ, তো আর 10 দিন হাতে আছে, তারা আসলে 10 দিনের ভিতর কী কার্যক্রম করবে সেটাই আসলে দেখার বিষয়। সামনের সপ্তাহে দু একটা কোম্পানির যা বলেছি তার ভিতর দু একটা কোম্পানির শন পেপার বের হলেও হতে পারে সামনের সপ্তাহে।
তো যারা ক্লিনার কোম্পানিতে আসতে চাচ্ছেন, উল্লেখযোগ্য কোম্পানি ছাড়াও কিন্তু অনেক কোম্পানিতে কিন্তু ক্লিনার ভিসা হচ্ছে। বর্তমানে যে উল্লেখযোগ্য কোম্পানিগুলো নিয়ে কথা বললাম, এই কোম্পানিগুলোতে কিন্তু শন পেপার ভিসা খুবই কম হচ্ছে, কারণ তাদের চাহিদা অনুযায়ী লামানা পারমিট পাচ্ছে না। তো যার কারণে ভিসা বের করতে তাদের সমস্যা হচ্ছে, শন পেপার বের করতে তাদের সমস্যা হচ্ছে। তো এর বাইরে কিন্তু ছোট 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 কোম্পানিগুলোতে অনেক শন পেপার বের হচ্ছে এবং কি ক্লিনার লেবার পোস্টে আহালি ভিসাও অনেক বের হচ্ছে। তো যারা কুয়েতে নতুন আসবেন তাদের কাছে আমি রিকোয়েস্ট করব, অবশ্যই এই কোম্পানিগুলো না, আপনারা আদার্স যে কোম্পানিগুলো আহালি ভিসা দেয়, ক্লিনার বলেন, লেবার পোস্টে বলেন বা অন্যান্য আপনার যদি কোনো কাজ জানা থাকে সেই কাজে যদি আসেন তাহলে অবশ্যই আহালি ভিসাতে জমা দিবেন। তো আশা করি বুঝতে পেরেছেন বিষয়টা। আর আপনাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, কারণ আমি প্রতিটি কমেন্টের উত্তর দিয়ে থাকি, সেটা আপনারা অবশ্যই জানেন। সো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। প্রতিটা কুয়েতের আপডেট ভিডিও পেতে, সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ দিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।